তোমাদের মধ্যে কয়েকজন আমাকে একতরফা ভালোবাসার কথা বলতে বলেছিলে। আজকের ভিডিওটা সেই নিয়ে। আমার জীবনে খুব একটা এই ব্যাপারটা ঘটেনি, কিন্তু অ্যাজ অ্যান অবজারভার এই জিনিসটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, তাই এই বিষয়ে আমি একটুখানি কথা বলবো বা অনেক বেশি। চলো, তোমার সাথে যা মেলে তাই নাও, যা খাপ খায় না তা ছেড়ে দাও। তোমাদের মধ্যে অনেকেই যখন এই ব্যাপারে কথা বলতে বলছিলে তখন আমি ভাবছিলাম যে ঠিক নিজের এক্সপিরিয়েন্স কিভাবে এটার সাথে মেলাবো, কারণ আমার তো এরকম কোনো এক্সপিরিয়েন্সই নেই। নিজের অভিজ্ঞতা থেকে কিছু বলা আর নিজের অভিজ্ঞতা ছাড়া কিছু বলা অনেক তফাৎ আছে। আমি একটুখানি ভেবেই বুঝলাম যে একতরফা ভালোবাসা আসলে প্রাচুর্যের সমস্যা। যেমন যখন তুমি একতরফা ভালোবাসার কারণে ব্যথা অনুভব করো, এটা আদপেই একটা প্রাচুর্যের সমস্যা। যদি তোমার কাছে ভালোবাসা একজন ব্যক্তি বা একটা জিনিসের মাধ্যমে না আসে, তবে তা অন্য কিছু বা অন্য কোনো মাধ্যমে তোমার কাছে পৌঁছবে। যেমন এই গ্রহের প্রতিটি জিনিস মূলত ভালোবাসাকে গ্রহে প্রবাহিত করছে। যদি কোনো কিছু থেকে তুমি ভালোবাসা না পাও, তার মানে হলো যে সেই জিনিসটা বা সেই মানুষটা তোমাকে ভালোবাসার জন্য নির্ধারিত ছিল না। এবং সম্ভবত তুমি 10 বছর পরে দেখবে, ভাগ্যিস আমি খুব খুশি যে সেই ব্যক্তির সাথে আমার সেই সম্পর্ক হয়নি। বা তুমি হয়তো দেখবে বলবে যে আমি খুবই আনন্দিত যে আমি সেই কেরিয়ারটার পথে যাইনি। তখন তুমি বুঝবে যে কেন ইউনিভার্স তোমাকে এই পথে নিয়ে এসেছেন, কেন ওই জিনিসগুলো কাজ করেনি। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একই ঘটে। আমার মনে হয় মাঝে মাঝে আমরা হয়তো সবাই চাই যে একজন মানুষের সাথে সব যেন ঠিকঠাক থাকে, আমরা যেরকম চাই সেরকমই যেন সবকিছু ঠিকঠাক হয়। এবং অবশ্যই যখন আমি একতরফা ভালোবাসার কথা বলি, আমি শুধুমাত্র মানুষকে ভালোবাসার কথাই বলছি না, বরং আমি এমন কেরিয়ার বা কোনো কিছু যদি মেটেরিয়ালিস্টিক মানুষ যদি কিছু চায়, সেই চাওয়া পাওয়ার কথাও বলছি। যারা তোমাকে ভালোবাসে না বা সাড়া দেয় না, অথবা কোনো কেরিয়ারে যখন সাফল্য পাচ্ছ না, যখন তুমি পুরো দমে চেষ্টা চালিয়ে যাচ্ছ, এটা একটা প্রাচুর্যের সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ তুমি মনে করো যে সেটাই তোমার আলটিমেট কেরিয়ার, সেই মানুষটাই তোমার একদম সেই that person, এবং তুমি হয়তো আর কখনো এমন কাউকে খুঁজে পাবে না যে এতটা ভালো হবে এবং যে এতটা মহান হবে বা যে তোমাকে এতটা ভালোবাসবে। তুমি মনে করো যে এটাই মহাবিশ্বের সংকেত, এই মানুষটাই সেই মানুষ যাকে তুমি খুঁজছিলে। কিন্তু বিশ্ব সীমাহীন, বিশ্বে যা কিছু ঘটতে পারে। তোমাকে নিজেকে বলতে হবে যে এই গ্রহে যখন তখন যা কিছু ঘটতে পারে। যদি আমরা মানবতার প্রতিটি সদস্যকে মোটামুটি এখন 8.5 বিলিয়ন যদি ধরে চলি, আমি মনে করি এটা এখন পাগল করা সংখ্যা। আমরা সবাই আলাদা জিনিসে বিশ্বাসী, আমরা সবাই একজন আলাদা আলাদা মানুষ। একটা ঘটনা যদি অন্য কারোর জীবনে দুবার ঘটতে পারে, তার মানে এটি আমাদের জীবনের মধ্যেও আবার ঘটতে পারে। তাই যখন আমি বলছি যে এটা একটা প্রাচুর্যের সমস্যা, একতরফা ভালোবাসা এক্সপিরিয়েন্স করা বা সেই ব্যক্তির ভালোবাসাকে ছেড়ে দিতে না পারা, এই ধারণা নিয়ে থাকা যে এটিই আমার শেষ, এটাই ছিল হয়তো আমার সোলমেট, এটাই ছিল আমার ড্রিম জব, এটাই আমি জীবনে করতে চেয়েছিলাম, এটাই আমার জীবনের আলটিমেট গোল ছিল, আমি সেই জায়গাটিকে, সেই জিনিসটিকে, সেই ব্যক্তিকে ভালোবাসতাম, এই ভাবনাগুলো আমাদেরকে অজান্তেই অসাড় করে দেয়। তোমার হয়তো মনে হচ্ছে একটা ফুলকে দেখে সে আসল ফুল, কিন্তু সেই ফুলটা প্লাস্টিকের ফুল। তোমার চারপাশে সবাই বলছে যে ওটা প্লাস্টিকের ফুল, ওই ফুল কখনো ঝরে পড়বে না, ওই ফুলে কোনো পরাগ নেই, ওই ফুল থেকে তুমি কোনো সুগন্ধ পাবে না, বরং ওই ফুলে ময়লা ধরে যেতে পারে। তুমি জানো এটার আসলেই কোনো অস্তিত্ব নেই, কিন্তু তুমি ওটাকেই ভালোবাসো। তোমার ওই চাকরিটাই চাই, তোমার ওই ব্যক্তিকেই চাই, তোমার যা চাই তা চাই, আর হঠাৎ পাশের দোকানদার তোমাকে আসল ফুল অফার করছেন। এইবার তোমাকে চিনতে হবে কোনটা তোমার দরকার। যদি তোমার জীবনে কিছু না থাকার থাকে, সেটাকে জোর করে লাভ নেই, কারণ একতরফা ভালোবাসার মানে 110% ভালোবাসা নাও হতে পারে, 50% ভালোবাসা হতে পারে, আর সেটা একটু হলেও অদ্ভুত লাগে। অনেকেই আছে যারা ফিলিংস খুব ইন্টেন্স ভাবে ফিল করে, না চাইতেই আমরা হয়তো অবসেসড হয়ে পড়ি। তুমি যেভাবে অনুভব করছো সেভাবে হয়তো অনুভব করার কথা নয়। তুমি তোমার ভালোবাসা ফিরে পেতে পারো একটা চাকরির দ্বারা, তোমার পরিবেশ দ্বারা বা তোমার হবির মাধ্যমে। একটা রেসিপ্রোকেশন ব্যাপার আছে। আর তোমার আনরেসিপ্রোকেটেড লাভ তোমাকে হয়তো ধীরে ধীরে বোঝাবে যে এটি প্রথম থেকেই ভালোবাসা ছিলই না। আমার জীবনে যা কিছুকে 110% ভালোবেসেছি, আমি সেখান থেকে কি ফেরত পাচ্ছি কি ফেরত পাচ্ছি না সে ব্যাপারে আমি খুব একটা কেয়ার করিনি। কেরিয়ার, অ্যাক্টিভিটিস, শহর, মানুষ, এটি প্রথমে খুব ভালো ছিল, কারণ আমি প্রথমে সেই সুযোগটিকে ভালোবাসতাম। আমি জানতাম আমি কি চাই আর আমি কিসের সাথে এনগেজ করতে পারছিলাম। কিন্তু তারপর ধীরে ধীরে আমি বার্ন আউট কিন্তু হয়েছিলাম। হৃদয় ঠান্ডা এবং তেতো হয়ে গেছিল, কারণ আমি যা চেয়েছিলাম তা পেয়েছিলাম, কিন্তু আমি তা ধরে রাখতে পারিনি। আমি নিজেকে বুঝিয়েছিলাম হয়তো সেই সমুদ্রে আর মাছ নেই, আমি সেটার প্রতি আর কিচ্ছু অনুভব করতে চাই না। আর তারপর নিশ্চিতভাবে মাছ সাঁতার কেটে আসলো, আর তখন আমি ভাবলাম সমুদ্রে আরো মাছ ছিল, কিন্তু আমি দেখতে পাইনি তখন, কারণ আমি অন্ধ হয়ে গেছিলাম। কোনো মানুষকে রোম্যান্টিসাইজ করা আর ভালোবাসা আলাদা ব্যাপার। আমরা হয়তো কখনো ভালোবাসা হওয়াকে রোম্যান্টিসাইজ করি না, আমরা কখনো সেই শান্ত রিল্যাক্সেশনকে রোম্যান্টিসাইজ করি না। আমি এমন বন্ধুদের সাথে দেখা করেছি যারা আমার দিকে তাকিয়ে ভাবে যে আমি সূর্য। তারা শুধু ওই ঘরে আমার উপস্থিতির জন্য আমাকে ভালোবাসে, আমি যা বলি তার জন্যই আমাকে ভালোবাসে। আর এদিকে আমি যাদের ভেবেছিলাম তারা আমার সূর্য, তারা আমার দিকে তাকাতো ফাঁকা চোখ নিয়ে। তুমি এমন কিছু পেয়েছো যা তুমি ভালোবাসো, যা তোমাকে নিজের সম্পর্কে কিছু শেখায়, যা তোমাকে শেখায় যে তুমি কি অ্যাট্রাক্টেড হচ্ছ, যে তোমাকে শেখায় তুমি তোমার কেরিয়ার নিয়ে কি করতে চাও, তুমি তোমার জীবনে কোথায় যেতে চাও। কোনো কিছুকে ভালোবাসা তোমাকে নিজের সম্পর্কে শেখায়, এটা খুবই সুন্দর। আর যে তোমাকে ভালোবাসছে না, তার মানে তারা তোমার থেকে কিছু শিখছে না, তারা তোমার মধ্যে কিছু ইন্টারেস্টিং খুঁজে পাচ্ছে না, তাই তারা তোমার সাথে কোনো কিছু পারসিউ করতে ইন্টারেস্টেড না, তারা তোমার দ্বারা ফ্যাসিনেটেড নয়, তাদের মনে হয় এখানে তাদের জন্য কিছুই নেই। ভালোবাসা হলো রেসিপ্রোকেশন। তুমি জানো যখন তোমাকে ভালোবাসা হচ্ছে, কিন্তু তুমি শুধু জানো না কিভাবে এটাকে অ্যাকসেপ্ট করতে হয়। আর তুমি যখন কখনো কখনো জানো যে তুমি ভালোবাসা পাচ্ছ না, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছ। সমুদ্রে অনেক মাছ আছে। আমি জানি একতরফা ভালোবাসার উপর বানানো এই ভিডিওতে এটা বলা খুবই স্টিরিওটিপিক্যাল, কিন্তু আমি এমন অনেককে চিনি যারা ভয়ানক রিলেশনশিপ বা কেরিয়ারের মধ্যে দিয়ে গেছে। তারা তাদের স্বপ্নের শহরে গেছিল, কিন্তু সার্ভাইভ করতে পারেনি। সেই শহর তাদেরকে চিবিয়ে খেয়ে নিচ্ছিল। তারা মুভ অন করেছে, তারা বেটার খুঁজে পেয়েছে। আর এখন তারা বলে, আমি বিশ্বাস করতে পারি না যে আমি এরকম একজন মানুষের সাথে সম্পর্কে ছিলাম, আমি ভাবতে পারি না যে এরকম বিষাক্ত মনোভাব আমি এতদিন সহ্য করে গেছি। তাই তোমার মনে তুমি যদি এরকম একটা ফলস সিলিং ক্রিয়েট করে থাকো যে সেই মানুষটা ছাড়া আর কেউ তুমি যা চাও তা দিতে পারবে না, তাই তুমি সবকিছু সহ্য করে থেকে যাও, আমি বলবো আবারও চেষ্টা করো। আমি যখন ছোটবেলা থেকে গানের মধ্যে ছিলাম, তখন আমি ভাবতাম যে আমি গান ছাড়া আর জীবনে কিছু করতে চাই না, কোনো শহরে যেতে চাই না, আমি গান শেখাতে চাই, শুধু আমি গান নিয়ে থাকতে চাই। আর অবশ্যই সেখানে গ্রিফ আছে। যখনই তুমি কিছু হারাও যা তুমি ভালোবাসো, তুমি এমন কিছুকে ধরে বাঁচতে চাও যা এখনো বেঁচে আছে। কিন্তু মাঝে মাঝে কোনো জিনিসকে পেছনে ফেলে দেওয়া তোমাকে নতুন দিশা দেখায়। কারণ এখন আমি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে, আমার ইঞ্জিনিয়ারিং জবের সাথে এতটাই খুশি এবং এতটাই অবাক, কারণ আমি যা দিই আর আমি যা ফেরত পাই তা হয়তো অনেকটাই বেশি। কারণ আমি আমার যতটা দিচ্ছি এই জিনিসগুলোতে, তার জন্য ইকুয়ালি রিওয়ার্ডেড হচ্ছি। আমি আমার গানের সাথে আমার সারাটা জীবনে রক্ত, কান্না, ঘাম, আমার সোল সবকিছু দিয়েছিলাম। আমার বড় বয়সে একটা চমৎকার পারফরমেন্স আর দেওয়াই হয়ে উঠলো না। আমি যতটা দিয়েছি তা 0.00001%ও আমি ফেরত পাইনি। আর এসব জিজ্ঞেস করা নিজেকে মাঝে মাঝে দুঃখজনক হলেও ঠিকই আছে। প্রত্যেকটা মানুষেরই কিছু প্রয়োজন থাকে। আমি এই ব্যক্তিকে ভালোবাসি, কিন্তু তারা আমার হাফওয়ে মিট করছে না। আমি আনলাভড অনুভব করছি, আমি আনসেফ ফিল করছি, তাই জন্য আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। যদিও আমার তোমার জন্য আমার হৃদয় ভালোবাসা আছে, তাও আমার এখান থেকে চলে যাওয়াই মঙ্গল। কারণ আমি একটা জিনিস জানি যে ভালোবাসা মানেই ভালোবাসা ফিরে পাওয়া নয়, কিন্তু আমার জীবন ওয়ান ওয়ে স্ট্রিট হয়ে থাকতে পারে না। এটা ডিমান্ড করা নয়, আর এটা তোমার জন্য বেশি কিছু চাওয়াও নয়। এটা তোমাকে রিফুয়েল করছে, এটা তোমাকে গাইড করছে, এটা তোমাকে সাহায্য করছে, এটা তোমাকে মানুষ হিসেবে গ্রো করাচ্ছে। আমরা উপোস করাকে এতটা রোম্যান্টিসাইজ করি যে আমরা ভাবি আমি যদি একবেলা না খাই তাহলে আমি অনেকটাই ওজন কমাতে পারবো। তোমাকে যতটা সম্ভব প্রোটেক্ট করা হচ্ছে, তবুও তুমি শুনছো না। তোমার ফ্রি উইলটা নিয়ে কার্যকলাপ করো এবং ভাবো তোমার হৃদয় ভাঙা দরকার ছিল, যাতে তুমি ওই জায়গাটা থেকে সরে আসতে পারো। এটা নিজেকে বলো যে আমি যেভাবে ভালোবাসি সেভাবেই আমি ভালোবাসা ফিরে পেতে চাই। আমি যা দিচ্ছি তা যেন আমার কাছে ফেরত আসে। কিছু জিনিসকে ভালোবাসা সত্ত্বেও যখন সেটা আমার হচ্ছে না, সেটাও ঠিক আছে। নিজেকে প্রায়োরিটাইজ করাটা উচিত। এটা বলো যে আমি ভালোবাসবো এবং আমি দুঃখ পাবো আর আমি সেখান থেকে সরে যাব। আমি ভিক্ষা করব না এমন জিনিসের জন্য যা এফর্টলেসলি, আনকন্ডিশনালি এবং কন্টিনিউয়াসলি আমার পাওয়া উচিত ছিল। আমাকে এটা নিজেকে বলতে হবে, কারণ আমি ভালোবেসেছি আর আমি চেষ্টা করেছি আর আমি অনেক কিছু বারবার হারিয়েছি। মানুষ, জায়গা, কেরিয়ার, বন্ধু, পরিবার, সবকিছু। আমার যা স্বপ্ন ছিল, আমি যা হতে চেয়েছিলাম, তার কোনোটাই হয়নি, আর তাতেও আমি ঠিক থাকতে পারি। আর জানো কি, এই দুঃখ থেকে আমি আমার নিজের পায়ে আবার উঠে দাঁড়িয়েছি। আমি নিজেকে বলেছি আমাকে অন্য কিছু চেষ্টা করতে হবে, আর আমি করেছি। আমি অন্য কিছু খুঁজে পেয়েছি যা আসলেই আনরেসিপ্রোকেটেড ছিল, কিন্তু সেখান থেকে আমি ভালোবাসা ফেরত পেয়েছি। এমন মানুষ পেয়েছি যারা কেয়ার করে, হু শোজ আপ, যারা প্রমিস করে, যারা প্রমিস রাখতে জানে এবং সত্যিই জানে কিভাবে সারা জীবন উঁচু নিচুর মাধ্যমেও থেকে যেতে হয়। আর এভাবেই প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে তাদের ভালোবাসা ফিরে পায়। আমি আর আমার জীবনের সেই জায়গায় ফিরছি না যেখানে আমি আমার জীবনের সবকিছুর থেকে বেয়ার মিনিমামের জন্য ভিক্ষা করতে হয় আর আমাকে ভাবতে হয় যে কেন আমাকে এভাবে বাঁচতে হচ্ছে। আমি শুধু সেখানে যাই যেখানে আমার সাথে ফেয়ারলি ট্রিট করা হয়। আর এটা বললেই তুমি ইগোয়েস্টিক হয়ে যাও না, এটা সেলফ কেয়ার, এটা সেলফ লাভ। তাই জন্য যারা তোমাকে ভালোবাসা ফেরত দিচ্ছে না তাদেরকে বলো রেস্ট ইন পিস, ছেড়ে চলে এসো। সেখানে থাকার তোমার কোনো দরকার নেই যেখানে তুমি ক্ষুধার্ত এবং তাও তোমাকে ভিক্ষা করতে হচ্ছে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, অন্য জায়গায় গেলে তোমাকে হয়তো আর ভিক্ষা করতে হবে না। তুমি তোমার জন্য একটা উপার্জন করার উপায় খুঁজে পাবে। এক জায়গায় তোমার জন্য শুকনো ভাত রাখা আছে, আর অন্য জায়গায় তোমার জন্য ভাতের সাথে মাছ, ডাল তৈরি করে রাখা আছে। তোমাকে শুধু খুঁজে নিতে হবে।